নাকি অনেকজনে বলতাছে যে পরে নিয়ে যুদ্ধের মধ্যে লাগাই দিব, এই সেই অনেক কথা বলতাছে। তো এইগুলো কি ভাই, আসলে কি এরকম যে বাংলাদেশ থেকে মানুষ নেওয়ার পর ওইগুলোকে যুদ্ধে লাগাই দেয়?
এই ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। যারা বিশেষ করে রাশিয়াতে আসতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা সর্বপ্রথম যে ভিডিও ক্লিপটা দেখছেন, এইরকম প্রশ্ন শুধু এই ভাইটা আমাকে করে নাই, এরকম প্রশ্ন অনেকেই করে থাকে। কারণ আপনারা বিগত দিনগুলোতে দেখছেন অনেক এজেন্সি আছে রাশিয়াতে কাজের কথা বলে এনে তাদেরকে যুদ্ধে দিয়ে দিচ্ছে, এরকম অনেক নিউজ বের হয়েছে। এই কারণে সাধারণ মানুষের মনের মধ্যে প্রশ্ন ঘুরপাক খায়, যারা বিশেষ করে রাশিয়াতে আসবে আসলে কাজের কথা বলে তাদের কিনা আবার যুদ্ধতে দিয়ে দেয়। এই কারণে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করবো এবং আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব রাশিয়া সম্পর্কে। কারণ বিশেষ করে যারা বাংলাদেশে থাকে, কেউ যদি রাশিয়াতে আসতে যায় তাদেরকে ডিমোটিভেট করে বলে রাশিয়াতে যুদ্ধ চলতেছে ওইখানে যাচ্ছে কোন কারণে, এরকম অনেক কথাবার্তা কিন্তু বলে থাকে। এই কারণে কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। আসলে কাজের কথা বললে রাশিয়াতে এনে যুদ্ধতে দেওয়া সম্ভব কিনা সেই বিষয়টা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। রাশিয়াতে ভিসা কিন্তু হুট করে হয়ে যায় না। রাশিয়াতে ভিসা হতে হলে কিছু প্রসেস ফলো করতে হয়। আপনি যখন কোনো এজেন্সির মধ্যে একটা ফাইল জমা দিবেন, তখন যদি ওই কোম্পানির মধ্যে ফাইলটা সাবমিট করে, তখনই কিন্তু আপনার কন্ট্যাক্ট পেপার বের হয়। কন্ট্যাক্ট পেপারের মধ্যে কিন্তু আপনার সবকিছু লেখা থাকে, কোম্পানির কাজটা কি এবং আপনি কি কি কন্ডিশন মেনে ওই কোম্পানির মধ্যে যাচ্ছেন, এইগুলোর মধ্যে কিন্তু একটা সিগনেচার করতে হয়। অনেক সময় হয় অনেক এজেন্সি তারাই সিগনেচার করে দেয়, আপনার নিজের আর সিগনেচারের দরকার হয় না। তবে যখনই আপনার কন্ট্যাক্ট পেপারটা ওইখানে জমা দিয়ে দেবে, তখনই কিন্তু আপনার একটা ওয়ার্ক পারমিট বের হয়। আপনি কোন কাজে যাচ্ছেন এবং আপনার ওয়ার্ক পারমিটের কতদিন মেয়াদ থাকবে, কতদিনের ভিতরে আপনাকে এম্বাসি ফেস করে ভিসা নিতে হবে, সেই ডিটেলসগুলো লেখা থাকে। তার আগে কিন্তু অবশ্যই কোম্পানির নামটা ওয়ার্ক পারমিটের উপরে লেখা থাকে, আপনি আসলে কোন কোম্পানির মধ্যে যাচ্ছেন, কোন জায়গার মধ্যে যাচ্ছেন, কোন কাজের মধ্যে যাচ্ছেন, কোন পোস্টের মধ্যে যাচ্ছেন, এইগুলো কিন্তু লেখা থাকে একটা ওয়ার্ক পারমিটের মধ্যে। এখন কথা হইলো, আপনি যখনই রাশিয়াতে লাইন দিবেন, যখনই আপনার ওয়ার্ক পারমিটটা বের হবে, আপনি চাইলে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটাকে গুগলে ট্রান্সলেট করে দেখতে পারবেন। যেহেতু ওটা রাশিয়ান ভাষায় লেখা থাকে, আপনি চাইলে বাংলা ভাষাতে কনভার্ট করে লেখা দেখতে পারেন আসলে কি এটা যুদ্ধের কোনো কন্ট্যাক্ট পেপার কিনা। এখন কথা হলো, আপনাকে ধরেন কাজের ভিসা রাশিয়াতে নিয়ে আসলো, তখন কি আপনাকে এই কাজের ভিসা রাশিয়াতে এনে এখান থেকে যুদ্ধে পাঠাইতে পারবে কিনা? দেখেন, আপনার যদি ইচ্ছা না থাকে, এমন কোনো শক্তি নেই, এই দেশের সরকারের পর্যন্ত ক্ষমতা নেই আপনাকে জোর করে যুদ্ধতে নিয়ে যাবে। এখন কথা হলো, আপনার যদি সৎ ইচ্ছা থাকে আপনি যুদ্ধ করবেন, অনেক টাকা কামাইবেন, এক বছরের ভিতরে নাগরিকত্ব নিবেন, তাহলে অবশ্যই আপনি যুদ্ধতে যাবেন যদি আপনার মনের ভিতরে একটা লোভ কাজ করে, আপনার জীবনের যদি কোনো মায়া না থাকে। তবে কোনোভাবেই পসিবল না রাশিয়াতে হচ্ছে গিয়ে আপনাকে আনার পরে যুদ্ধতে দিয়ে দিবে, এটা কখনো পসিবল না। আপনার যদি ইচ্ছা না থাকে, বললাম না এমন কোনো শক্তি নেই আপনাকে রাশিয়াতে যুদ্ধে পাঠাই দিব যদি আপনি ইচ্ছাকৃতভাবে না যান। আর তার আগে আপনি যখনই কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিবেন, তার আগে সম্পূর্ণ কাগজগুলো গুগল ট্রান্সলেট করে আপনারা দেখে নেবেন আসলে ওইখানে কি লেখা আছে, কোন কোম্পানির মধ্যে যাচ্ছেন, এইগুলো বেসিক জিনিস আপনারা নিজেরাই কিন্তু দেখতে পারবেন। এইরকম ভাবে আমাকে আর প্রশ্ন করতে হবে না রাশিয়াতে কাজের বিষয় এনে আপনাকে যুদ্ধে দিবে কিনা। একদম নর্মালি বুঝতে হবে আসলে এটা পসিবল না কাজের বিষয় এনে আপনাকে যুদ্ধে লাগাইয়ে দেওয়া। আর ভিডিওর শুরুতে আপনাদেরকে যে কথাটা বলছি যে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিব। দেখেন, এখন কিন্তু বর্তমানে অনেক প্রতারক এজেন্সি বের হয়েছে, আপনাকে অল্প সময়ের লোভ দেখাবে, আপনাকে বলবে 2 মাসে 3 মাসে রাশিয়াতে পাঠাই দিব, এবং অনেক টাকা বেতনের লোভ দেখাবে। পরবর্তী সময় হচ্ছে আপনার ফাইলটা যখনই জমা নিবে তখনই কিন্তু আপনাকে মনে করেন যে 7 মাস 8 মাস ঘুরে আপনাকে বলবে আপনার বিষয় হয়েছে না, এখান থেকে কিছু টাকা ড্যামারেজ রেখে আপনার টাকা ফেরত দিয়ে দিবে। এটা হচ্ছে তাদের বিজনেস। আবার আপনাকে এদেশে পাঠাবে ঠিক আছে, কিন্তু তার মুখের কথা, কাজের কথা, বেতনের সাথে কোনো মিল হবে না। এই কারণে আপনি যখনই কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিবেন, তাদের ব্যাকগ্রাউন্ডটা চেক করবেন এবং কোন কাজে যাচ্ছেন সেইটাও চেক করবেন এবং তাদের আসলে কতজন লোক নিছে, তাদের অ্যাক্টিভিটিস কিরকম, এইগুলো চেক করে অবশ্যই ফাইল জমা দিবেন। আপনি যখন বিদেশ আসবেন ভাবতেছেন, হয়তো আপনি কোনো সচ্ছল ফ্যামিলির লোক না যে আপনার একটা ব্যাকআপ মানি আছে, আপনার রাশিয়াতে টাকা পয়সা মাইর খেয়ে গেলেও কোনো প্রবলেম হবে না। তো আপনারা যেহেতু টাকা পয়সা রেন্ট করে যেভাবে হোক ম্যানেজ করে আসবেন, তখন কিন্তু অবশ্যই একটা ভালো এজেন্সি দেখা দরকার লাগবে। 2 মাস ঘুরবেন একটা এজেন্সির পিছনে, তাদের ব্যাকগ্রাউন্ডের খবর রাখবেন, দেখবেন, তারপরে লাইন দিবেন। কারণ আপনি যদি ভুল করে ফেলেন, এই ভুল কিন্তু শুধরানোর আসলে প্রসেস নাই। জানেন তো কোনো এজেন্সির হাতে টাকা গেলে সেই টাকা ফেরত পাওয়া কতটা কষ্টের, আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে করবেন, আমি আশা করি আপনাদের সকল প্রশ্নের আনসার দিতে পারবো।